এদিকে আসো, কি করতেছো?
সাইকেল দিয়ে খেলতেছি।
সাইকেল এগুলো দিয়ে খেলতেছো? তোমার গেঞ্জির ওখানে কিসের চিহ্ন?
এটা বাংলাদেশ
হ্যাঁ, বাংলাদেশের কি
পতাকা,
পতাকার কালার কি?
লাল সবুজ, লাল আর সবুজ।
কালার কি? লাল এবং সবুজ। বাংলাদেশ, আমাদের দেশের নাম কি?
বাংলা।
বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশের রাজধানী কি?
শেখ হাসিনা,
বাংলাদেশের রাজধানীর নাম কি?
শেখ হাসিনা,
আর বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম?
শেখ মুজিবুর।
শেখ মুজিবুর। আচ্ছা, এটা তুমি কিভাবে শিখছো?
আমি জানি আগে থেকে, এগুলা ছবি দেখছি
আগে থেকে জানো? ছবি দেখে শিখছো? কোথায়? ইউটিউবে?
না, কাগজে।
কোথায়? কাগজের ছবি দেখে শিখছো? আচ্ছা, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা, বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, আর শেখ মুজিবুর হচ্ছে শেখ হাসিনার পিতা, যিনি যুদ্ধে ডাক দিছে। হ্যাঁ, বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি বলো তো?
ঢাকা।
ঢাকা তো রাজধানীর নাম, আমরা যে জায়গায় থাকি। আর বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? এখন যিনি প্রধানমন্ত্রী?
শেখ হাসিনা।
শেখ হাসিনাকে চিনো তুমি? দেখছো? কোথায় দেখছো?
ভিডিওতে।
শেখ হাসিনা যে ভোট করে, ওর দলের নাম কি বলো তো? ওনার দলের নাম
আমি জানি না।
জানো না? কয়দিন আগে যে নির্বাচন হইলো, মিছিল হইলো, কি কইছে মিছিলে? ভোট যে হইলো, যে আমরা ভোট টোট দিতে গেলাম, এদিকে তাকাও।
এটা কি? এটা কি?
আচ্ছা, ওটা বলতেছে, এদিকে তাকাও। কদিন আগে যে ভোট হলো, কি কি মার্কায় ভোট হয়েছে কইতে পারো না?
হেলিকপ্টার মার্কায়, নৌকা মার্কায়, নৌকা মার্কায় আমরা ভোট দিছি।
হ্যাঁ, আর হ্যাঁ, এই কাম খাইছে। তুমি ভোট দিছো?
না, তুমি
কে দিছে? এই কস কি বেটা। শেখ হাসিনার মার্কা হচ্ছে নৌকা মার্কা, হ্যাঁ, আর ধানের শীষ হচ্ছে খালেদা জিয়ার মার্কা, ঠিক আছে?
আপু দেখো, বারবার খালি আমার পায়ে চড়তেছে।
আচ্ছা।